দিল্লি জয়ের পরই হিন্দুদের একজোট হওয়ার বার্তা
दिल्ली का जीत हमारी है, छब्बीस में बंगाल की बारी है। काटेगा तो काटेगा, एक रहेगा तो सेफ रहेगा। সব হিন্দু তাকত দেখাচ্ছে, হিন্দু শক্তি দেখাচ্ছে, কিচ্ছু চলবে না। ভাতা মাতা ধমক চমক মিথ্যা মামলা কেস চোখ দেখানো অমুক তমুক চলবে না।
এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ক্ষমতায় আসার আগেই বাংলাকে দিলেন বড় প্রতিশ্রুতি। বিস্তারিত দেখুন। দিল্লিতে সাতাশ বছর পর ক্ষমতায় ফিরছে BJP, আর সেই জয়কে হাতিয়ার করে বাংলায় তৃণমূল সরকারকে ক্ষমতাচ্যুত করার ডাক দিলেন বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. গতকাল পূর্ব মেদিনীপুরের মহিষাদলে এক জনসংযোগ কর্মসূচি থেকে তিনি জানান, BJP ক্ষমতায় এলেই এই সরকারের চেয়ে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বেশি দেবে, আবাস যোজনায় টাকাও বেশি দেবে। দিল্লিতে সাতাশ বছর পর সরকার পরিবর্তন হলে এখানেও সম্ভব বলে তিনি মন্তব্য করেন। ফের হিন্দুদের একজোট হওয়ার বার্তা দেন তিনি। এদিন মহিষাদল বিধানসভা হলদিয়া ব্লকের দেউলপোতা অঞ্চলের জনসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করেন নন্দীগ্রামের BJP বিধায়ক। সেখান থেকে তিনি বলেন, দিল্লি আমাদের হয়েছে, ছাব্বিশে বাংলার পালা, মাঝে বিহারও রয়েছে। এবছরের নভেম্বরে বিহারে ভোট, সেখানে আমরা জিতব। তারপরেই দু হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিলে বাংলায় ভোট। দিল্লিতে BJP র জয় নিয়ে তিনি বলেন, দিল্লিতে এই হার শুধু আপের হার নয়, এই হার তৃণমূলের হার। কারণ নির্বাচনের আগে আপকে সমর্থন করেছিল তৃণমূল। একই সঙ্গে তিনি বলেন, মহারাষ্ট্রের নির্বাচনের সময় থেকে যে সনাতনী হিন্দুরা ভোট দিতে না, তারা ভোট দিচ্ছেন, সেই জন্য BJP র জয় নিশ্চিত হয়েছে। দিল্লিতে নির্বাচনী প্রচারে অংশ নিয়েছিলেন শুভেন্দু। এই নিয়ে তিনি বলেন, বাঙালিদের একত্রিত করার দায়িত্ব দিয়েছিল দল, সেই দায়িত্ব পালন করেছি। বাঙালিরা একজোট হয়ে ভোট দিয়েছেন বলে মন্তব্য করেন তিনি। এদিন Suvendu Adhikari আরো বলেন,
दिल्ली का जीत हमारी है, छब्बीस में बंगाल की बारी है। दिल्ली का जीत, दिल्ली का जीत, दिल्ली का जीत छब्बीस में बंगाल की बारी है। ओनली मोदी, हिंदू ऐक्य, बांटेगा तो काटेगा, एक रहेगा तो सेफ रहेगा। সব হিন্দু তাকত দেখাচ্ছে, হিন্দু শক্তি দেখাচ্ছে, কিচ্ছু চলবে না। ভাতা মাতা ধমক চমক মিথ্যা মামলা কেস চোখ দেখানো অমুক তমুক চলবে না। হিন্দু জানে মোদিজি আছে, তাই আমরা বেঁচে আছি, সুস্থ আছি। আমরা বাংলাদেশ হতে দেব না। দিল্লি হরিয়ানা বলেছে, মহারাষ্ট্র বলেছে, দিল্লি বলেছে, নভেম্বরে বিহার বলবে, আর আগামী বছর ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে বাংলাও একই কথা বলবে। নীলম পাহেলবান কত ভোটে জিতেছে? সব বাঙালি মতুয়া থাকে, দল মেনে মা কালীর ভক্ত, সব ভোট দিয়েছে ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুলে।
বাঙালি অধ্যুষিত সিআর পার্ক গ্রেটার কৈলাস শ্রীমতী শিখা রায় আমাদের প্রার্থী জিতেছে, বাঙালিরা ভোট দিয়েছে, পদ্ম ফুলে ভোট দিয়ে তারা বলে দিয়েছে আর উদ্বাস্তু হব না, নরেন্দ্র মোদীজিকে ছাড়বো না। এই কাজ আমাদের এই বাংলাতেও করতে হবে। এখন থেকে জোট বাঁধুন, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। দিল্লি যদি সাতাশ বছর পরে পরিবর্তন করতে পারে, বাংলাকেও পরিবর্তন আপনারা করতে পারবেন। আমরা যারা সনাতনী, আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রামকৃষ্ণ মিশন, ঠাকুর অনুকূল চন্দ্র, ইস্কন, গৌড়ীয় মঠ, আর্য সমাজ নানাভাবে বিভক্ত। এর সুযোগ ওই তোষণবাজ তৃণমূল, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরীরা নিচ্ছে। এই জন্য যোগীজি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজি বলেছেন এক রহেগা তো সেফ রহেগা। তাই এক থাকতে হবে। তাও আমি বলি, আড়াই হাজার টাকার ইমাম ভাতা আর এক হাজার টাকার মোয়াজ্জেম ভাতা, এরাই ভোটের আগে মাথা খাবে। আমার নিজের অভিজ্ঞতা, নন্দীগ্রাম এক নম্বর ব্লকের মাইনরিটি মোর্চার সভাপতি BJP আয়ুব শেখ, লোকসভার ভোটের পরে আমি তাকে বললাম, তোমার বুথে ভোট নাই কেন? বলল, দাদা ভোট দিতে দিল না। ইমাম সাহেব বলল, তুমি তো নামাজ প্রার্থনা নিজে করে নিতে পারো, তো তোমার বাড়ির কেউ যদি মারা যায়, ওদের ভাষায় ইন্তেকাল বলে, তার যে প্রার্থনা হয়, তার যে জানাজার নামাজ হয়, তাতে তো ভাই নিজে পড়াতে পারবে না, আমাকে ডাকবে। যদি তোমার বুথে ভোট বেরোয় BJP র, তোমার বাড়ির কেউ মারা গেলে আমরা কেউ যাব না প্রার্থনা করাতে। তাই দাদা, ইচ্ছা থাকলেও উপায় নেই, ভোটটা দিতে পারিনি। তাই এই যে আড়াই হাজার এক হাজারের ভাতাজীবীরা, এরা সব ভোটেই গরিব সাধারণ মুসলিমদের ধর্মের সুশ্রুড়ি, ভোটের ভয় দেখানো, সবকিছু করবে। তাই খুব একটা মুসলিম ভোট আশা করবেন না। এখানে দু চারজন মুসলিম আছে, এরা আমাদের বন্ধু, এদের ভোট আশা করবেন না। আমি মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে হিন্দু ভোট এক করে। আপনাদেরও বলে যাই, মহিষাদলে হিন্দুদের এক করে ওই বেয়াদব এমএলএ পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত চুরি ছাড়া আর কিচ্ছু করেনি। তাকে বারো হাজার নয়, চব্বিশ হাজার ভোটে হারাতে আপনাদের হবে। আমি আপনাদের ডেভেলপমেন্টের গ্যারেন্টার থাকবো।